সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর হওয়ার দাবি জানান তারা। পুলিশ প্রধান বলছেন তারা সজাগ আছেন। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে যারা সিনা টানটান করে দাঁড়িয়েছেন বুলেটের সামনে, যাদের ত্যাগে পালিয়েছে স্বৈরাচার, তারাই এখন হুমকি ধমকি আর হামলার শিকার হচ্ছেন। ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের সাদমান সাকিব আন্দোলনে ছিলেন অগ্রভাগে, জানান নিয়মিত পাচ্ছেন হত্যার হুমকি। এই অবস্থায় আতঙ্কে দিন কাটছে তার।
যথেষ্ট ফ্লেক্সিবল আমাকে। তারা নানানভাবে আমাকে পোস্টের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, আবার ধরেন হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে, মানে ধরেন আরেকজনকে দিয়ে আমাকে বলিয়েছে যে আমি যেগুলো করতেছি এগুলো ঠিক না।
জুলাই আন্দোলনে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জসিমউদ্দিন, চোখ হারান পুলিশের গুলিতে। জানান নানা ধরনের হুমকিতে অজানা ভয় তাড়িয়ে বেড়ায় তাদের।
ফেসবুকে একটা হুমকির শিকার হয়েছি একটা আইডি থেকে, ভুয়া আইডি থেকে। আমার নাম, ঠিকানা, তারপরে আমার কয়েকটা ছবি, ফেসবুক আইডির লিঙ্ক, এগুলো নিয়ে তারা পোস্ট করে যে যদি ওই ছাত্রলীগের সেক্রেটারির নাম হচ্ছে আলামিন, তার যদি কিছু হয় তাহলে আমি দায়ী থাকবো। স্বাভাবিক মানুষ, রক্ত মাংসের মানুষ, একটা আতঙ্ক কাজ করে।
হুমকি মিলছে দেয়াল লিখনেও। সম্প্রতি বগুড়ার এই দেয়াল লিখন ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আজকে আমাকে হত্যার হুমকি দিচ্ছে, আগামীকাল অন্য কাউকে দেবে না, এটা হয় না। স্বাধীন বাংলাদেশে এটা হয় না।
নাই, বৈষম্য সাথে আছে।
এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে সচেতন হবার তাগিদ দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক, চান প্রশাসনের তৎপরতা।
সামাজিক সচেতনতা আছে, পাচারকৃত অর্থ ফেরত আনা, একই সাথে হচ্ছে তাদের ভূমিকার বিচার করা, অনেক অনেক কাজ আসলে সরকারের আছে। এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাটা খুব গুরুত্বপূর্ণ। যেভাবে করে আসলে awami league একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে এবং রীতিমতো জঙ্গি স্টাইলে হামলার ভয় দেখাচ্ছে, সেই আতঙ্কটা যাতে সত্যিতে আসলে পরিণত না হয় সেটার জন্য আসলে টার্গেট টার্গেট করে হচ্ছে তাদের গ্রেফতার করা। যারা এই হুমকিগুলো দিচ্ছে তারা কিন্তু দেশের মধ্যেই আছে, তারা নানানভাবে কিন্তু সমাজের মধ্যে মিশে আছে।
গুপ্ত হত্যা আর গুপ্ত হামলার অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়ে পুলিশের মহাপরিদর্শক জানান, আন্দোলনকারীদের নিরাপত্তায় কাজ করছেন তারা।
আমরা প্রতিটা ঘটনায় চেষ্টা করছি সুরাহা করতে, কিন্তু ঘটনাগুলো সবগুলো যে একই সূত্রে গাঁথা এবং একটা প্যাটার্ন এখনো কিন্তু ওই রকমভাবে আমার কাছে প্রমাণিত হচ্ছে না। তারপরেও we are still on the job.
যে কোনো অপরাধ ঠেকাতে প্রশাসনকে সহযোগিতা করার কথা বলেন আইজিপি.
আমার মনে হয় যে এরকম কিছু যদি থাকে আমরা এটা প্রতিরোধ করতে পারবো ইনশাআল্লাহ।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
এগুলো যে একই সূত্রে গাঁথা এবং একটা pattern।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আজ বিকেলের শহীদ মিনারের কর্মসূচিতে পরিবর্তন এনেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ নয়, মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে সংগঠনটি। মাঝরাতে দুই দফা বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাষ্ট্রীয় উদ্যোগে ঘোষণাপত্র তৈরির সিদ্ধান্তকেও স্বাগত জানান সংগঠনের নেতৃবৃন্দ।
জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয়া হবে এই সিদ্ধান্ত যেমন আচমকা এসেছিল, তেমনি অনেকটা আচমকা সেই কর্মসূচিতে এলো পরিবর্তন। সোমবার দিবাগত রাতে দফায় দফায় বৈঠক হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। প্রথম দফা বৈঠকের পর জানানো হয় ঘোষণাপত্র তৈরির রাষ্ট্রীয় উদ্যোগকে স্বাগত জানান তারা, কিন্তু স্পষ্ট করা হয়নি আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেবে কিনা। এরপর বাংলা মোটরে সংগঠনের কার্যালয়ে আবারও জরুরি বৈঠকে বসেন সংগঠনের নেতৃবৃন্দ। পরে সাংবাদিকদের জানানো হয়, শহীদ মিনারে বিকেলের পূর্ব ঘোষিত জমায়েত থাকবে শিক্ষার্থীদের। কর্মসূচির নাম হবে মার্চ ফর ইউনিটি।
সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রোক্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের প্রিএম্বল হিসেবে অন্তর্ভুক্ত হয়, তখন এটির যে স্থায়িত্ব, এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেন্স এবং এটির যে সাস্টেইনেবিলিটি সেটি একদম স্থায়ী হয়। এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত।
আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো। বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আসবে ও এতে সম্ভাব্য যা যা কিছু থাকতে পারে তা রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা সমালোচনার জন্ম দেয়। মাঝরাতে কয়েক দফার বৈঠক ও কর্মসূচিতে পরিবর্তনও আলোচনার খোরাক হয়ে রইল। Ramit Hussain, channel twenty four, Dhaka.
July অভ্যুত্থানের পাঁচ মাস পরও স্বৈরাচারী শক্তির হুমকি ধামকিতে নিরাপত্তাহীনতায় শহীদ পরিবার। মামলা নিয়ে ঘুরছেন দাঁড়ে দাঁড়ে, কেউ বা খুঁজছেন এক টুকরো মাথা গোঁজার ঠাঁই। আর্থিক সহায়তা অনুষ্ঠানে এমন অসহায়ত্বের বাস্তব চিত্র তুলে ধরেন শহীদ স্বজনরা। এ সময় মামলা নিয়ে বাণিজ্যের কথা স্বীকার করেন আইন উপদেষ্টা।
আবদুল্লাহ আর মুনতাহার বায়নায় এখনও আর ঘরে ফেরেন না বাবা। সান্ত্বনার হাজারো অজুহাতে মেলে না কোনো উত্তর। সাত বছরের সংসারে ঘর আলো করে জন্মানো দুই সন্তান নিয়ে এখন অন্ধকারে আরেক মা নিহা। জুলাই বিপ্লবে স্বামীর মৃত্যুর পর মুহূর্ত যায় শুধুই একটি নীড়ের খোঁজে।
আমার সন্তানদেরকে থাকার জন্য কিছু একটা ওনারা করে দেখ, আমার এটাই চাওয়া ওনার কাছে।
মেয়েটা প্রতিদিন রাত্র হলেই বাবার কবরে যাবে, বাবার জন্য কবর খুলে একটু দোয়া করবে, বাবার চেহারা দেখেই চলে আসবে, আবার ঢেকে রেখে আসবে, এই ধরনের কথাগুলো বলে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকায় দ্বিতীয়বারের মতো আর্থিক সহায়তার আয়োজনে সৃষ্ট হয় বেদনাবিধুর পরিবেশ। জুলাই আগস্টের উত্তাল দিনের প্রামাণ্য চিত্রে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা।
শহীদ পরিবারের অভিযোগ, স্বৈরাচার পালালেও এখনও সোচ্চার দোসররা, তাই নিরাপত্তাহীনতায় কাটছে অধিকাংশের দিন।
আপনারা এই এক হাজার শহীদের রক্তের উপরে পা দিয়ে আজকে ক্ষমতায় গিয়েছেন। আপনারা আমাদের আশ্বাস, বিশ্বাস, ভরসা।
আমাদেরকে পথে পথে সব জায়গায় বাধা দেওয়া হচ্ছে, আমরা এখনো বিচার পাচ্ছি না। আপনারা দেখেন এই ফেসিবাদটা কিভাবে ঘুরছে, ফেসিবাদটা কি মুক্ত আকাশে ঘুরে ঘোরাফেরা করছে।
জানি,
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন, এখনও শহীদ পরিবার হুমকি পাওয়া লজ্জাজনক। আর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দাবি, বিচার নিশ্চিত করতেই হবে।
কিন্তু আমরা আপনাদের কথা দিচ্ছি, এই বাংলাদেশে যদি আমরা বেঁচে থাকি তাহলে আপনাদের প্রত্যেকের বাড়িতে আমরা শহীদ পরিবারের একজন সদস্য হিসেবে যাব।
করার চেষ্টা করছে, এটা আমরা কিভাবে সলভ করব?
জুলাই গণহত্যাকারীদের বিচারের কাজ চলমান বলে জানান উপদেষ্টা আসিফ নজরুল ও রিজওয়ানা হাসান।
আমি আজকে যে কথাটি যাচ্ছি হলো মানবতা বিরোধী অপরাধ, হত্যার অপরাধ, এই হত্যার অপরাধের বিচারের দাবি, বিচারের প্রত্যাশা, এটাকে নিয়ে ব্যবসা শুরু হয়েছে আমাদের সমাজে। এদেরকেও আমরা চিহ্নিত করব, অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
একটা ভঙ্গুর রাষ্ট্রীয় কাঠামোর ভিতর দিয়ে। এই ভঙ্গুর রাষ্ট্রীয় কাঠামোকে একটা নিয়ন্ত্রণে, একটা নিয়মে না এনে কোনো কাজ পূর্ণ উদ্যমে শুরু করা সম্ভব না কারো পক্ষে।
এখন পর্যন্ত সাতশো পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে জুলাই শহীদ স্মৃতি foundation. Sajal Saik, channel twenty four, Dhaka.
সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজ জমা দেয়া হবে। তদন্ত কমিটি আজ বিকেল পর্যন্ত সময় নিয়েছে। পরীক্ষার জন্য কিছু আলামত বিদেশে পাঠানো হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, সেনাবাহিনী, পুলিশ, বুয়েটের বিশেষজ্ঞ সহ একাধিক টিম কাজ করছে। তারা আলামত সংগ্রহ করছে, যেগুলো ল্যাবরেটরিতে টেস্ট করা হচ্ছে। আগুন দুর্ঘটনা নাকি নাশকতা সে বিষয়ে মন্তব্য করতে রাজি হননি সচিব। এদিকে আজ থেকে অস্থায়ী পাস নিয়ে সচিবালয়ে ঢুকতে পারছেন সাংবাদিকরা। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।
আবারও আমন্ত্রণ সকাল সাতটার খবরে, আপনারা দেখছেন Channel Twenty Four. চট্টগ্রামে চোরাচালানের স্বর্ণ বহনের দায়ে বাংলাদেশ বিমানের ফ্লাইট জব্দের ঘটনায় তোলপাড় চলছে এভিয়েশন সেক্টরে। সংশ্লিষ্টরা বলছেন, স্বর্ণ পাচার নিয়ে দেড় মাস আগেই বিমান কর্তৃপক্ষকে সতর্ক করেছিল কাস্টমস গোয়েন্দা, কিন্তু তাতেও কাজ হয়নি। তাই এখন জড়িতদের শিকড় খোঁজার তাগিদ বিশেষজ্ঞদের। ফখরুল ইসলামের রিপোর্ট।
গেল ছাব্বিশ ডিসেম্বর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুই কেজি বত্রিশ গ্রাম স্বর্ণ জব্দ হয়। আটক হন এক যাত্রী। আসনের নিচে স্বর্ণবারগুলো পাওয়ায় বিমান বাংলাদেশের এয়ারক্রাফটটি জব্দ করে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, যা নিয়ে সৃষ্টি হয় তোলপাড়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চট্টগ্রাম বিমানবন্দরে আটক হয় প্রায় একশো বত্রিশ কেজি স্বর্ণ। অভিযোগ, পাচার কাজের কোনো কোনোটিতে জড়িত থাকে এয়ারলাইন্সের অসাধু কর্মকর্তা কর্মচারীরা। এরকম বেশ কয়েকটি চালান জব্দের পর গেল এগারো নভেম্বর উড়োজাহাজ প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করে চিঠি দেয় কাস্টমস গোয়েন্দা।
বড় বড় স্বর্ণের চোরাচালানগুলি কিন্তু উড়োজাহাজের মাধ্যমে হয়, হ্যাঁ, এবং এবং আমরা সেই লক্ষ্যে সকল এয়ারলাইন্সের শীর্ষ নির্বাহীদেরকে আমরা চিঠি দিয়েছি যে তারা যেন তাদের স্ব স্ব ফ্লাইট পরিচালনার ক্ষেত্রে আরও অধিকতর সতর্ক হয়।
বারবার ধরা পড়ার পরও এয়ারলাইন্সগুলোর জড়িত কর্মীদের বড় কোনো শাস্তি না হওয়ায় স্বর্ণ পাচার রোধ কঠিন হয়ে পড়ছে বলছেন এভিয়েশন বিশেষজ্ঞরা।
এটা একটা এয়ারলাইনের জন্য একটা একটা স্বাভাবিকভাবে ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করে আর কি। তো এইটা এয়ারলাইন গুলোকে আরো সচেতন হতে হবে ডেফিনেটলি। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
বিমানে স্বর্ণ পাচারের বিষয়টি নিবিড় তদন্ত করছে কাস্টমস। এতে কারও জড়িত থাকার প্রমাণ মিললে ব্যবস্থা নেয়ার কথা বলছে বিমান কর্তৃপক্ষ।
যদি তারা কমপ্লিসিট হয়, এয়ারলাইন্স এটার সাথে জড়িত থাকে, তাহলে কিন্তু তারা কেউই আইনের ঊর্ধ্বে নয়, তারাও আইনের আওতায় আসবে এবং আমরা কাস্টমস আইন এবং অন্যান্য আইন পর্যালোচনা করে সেইগুলো আইনগতভাবেই আমরা ব্যবস্থা নেব।
এটা ইনভেস্টিগেশন করতে হবে। ইনভেস্টিগেশন করবে নিশ্চয়ই বিমান ম্যানেজমেন্ট, যদি এরকম কাস্টমস এর কাছ থেকে কোনো ইনস্ট্রাকশন পায়, কোনো নির্দেশনা পায়, তাহলে বিমান কর্তৃপক্ষ এটা ইনভেস্টিগেশন করবে। ইনভেস্টিগেশন করার পরে যেটা তথ্য বের হয়ে আসবে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
বছর দশেক আগে ঢাকায় দেশে প্রথমবারের মতো কোনো এয়ারক্রাফট জব্দ হয় স্বর্ণ পাচারের ঘটনায়। চট্টগ্রামে এয়ারক্রাফট জব্দ দেশে দ্বিতীয় ঘটনা। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস। আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
এবার খেলার খবর। জয় দিয়ে বিপিএল শুরু করলো রংপুর রাইডার্স। ঢাকা ক্যাপিটালসকে হারিয়েছে চল্লিশ রানে। প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেট।